ঘটনা বুধবার রাতের। ঘড়িতে তখন 2:30 হবে। আড়ালিয়া বাজার এলাকা দিয়ে পেট্রোলিং করছিল কলেজটিলা ফাঁড়ির পুলিশ। ওই সময় বাজারের বেশ কিছু দোকানে চুরি বাণিজ্য চালাচ্ছিল একদল চোর। কিছু দোকান থেকে বেশ কটি গ্যাস সিলিন্ডারও বের করে নিয়েছিল ততক্ষণে, কিন্তু ওই সময় সেখানে পুলিশ এসে পৌঁছে যায়। এতে চোরদের কাজে ব্যাঘাত ঘটে। শেষে গ্যাস সিলিন্ডার ফেলে রেখে পুলিশের সামনে দিয়ে পালিয়ে যায় চোরেরা। এ ব্যাপারে কলেজটিলা ফাঁড়ি পুলিশের বক্তব্য, আড়ালিয়া বাজারের পাশে একটি জলাশয় রয়েছে। চুরির ঘটনার সময় সেখানে পুলিশ এসে পৌঁছতেই চোরেরা জলাশয়ে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। তবে আশেপাশে এলাকায় তল্লাশি চালিয়ে পাঁচটি গ্যাস সিলিন্ডার উদ্ধার করতে সমর্থ হয়েছে পুলিশ, যেগুলো চোরেরা বিভিন্ন দোকান থেকে বের করেছিল।
আমার 8 তারিখে আমার নাইট মোবাইল গাড়ি ছিল। এরপরে আমি এমনিতে একটা ফুট পেট্রোলিংও দিছি আড়ালিয়া এলাকা। এরপরে আমি ইয়েটা করার পরে 9 তারিখ পড়ে গেছে, ভারতের বলে তো 9 তারিখ। এই সময় 2:30টার সময় আমি একটা চুরের ইয়েটা একটা আড়াইলা বাজার ইয়া দিছিল। এরপরে একটা চুরি দিয়ে গ্যাস সিলিন্ডার টানাটানি দেখছে, পরে আমরা দৌড়ানি দিছে, পরে অলরেডি হে জলে জাম দিয়ে বাগিয়ে গেছে গা, চোরটারে তা আটক করতে পারছি না। এরপরে সাইডে মাইডে আমরা সার্চ করতে পরে পাঁচটা সিলিন্ডার রিকভারি হয়েছিল। এরপরে আমি তো রিকভারি করার পরে আমি নিয়ে আসছি। এরপরে পরের দিনে সবাই এলাকার লোক আইয়া আমারে কমপ্লেন জানাইছিল। এরপরে একজনের নাম হয়েছে চন্দন সরকার, একজন হচ্ছে মনোজ ঋষি দাস, একজন হচ্ছে উত্তম পাল, একজন হচ্ছে সুখেন্দু দাস নামে করে হেরা একটা বলছে, হে কে বা একজনের দুইটা সিলিন্ডার।
পুলিশের বক্তব্য অনুযায়ী উদ্ধারকৃত সিলিন্ডারগুলি কলেজটিলা ফাঁড়িতে নিয়ে আসা হয়েছে। তবে যাদের সিলিন্ডারগুলি চুরি হয়েছে তারা পরদিন ফাঁড়িতে এলে ঘটনার সত্যতা যাচাইয়ের পর তা তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। Bureau report, News Now.